মা কে সাহায্য করাই তার ইচ্ছা। কোন উপায় নেই, জাহানারা তাকে কোন কিছুতেই হাত দিতে দিচ্ছেন না। শ্রাবণী বলল, আপা, শাহেদ ভাই কুয়ার পাড়ে দাঁড়িয়ে আছেন, তোমাকে চা নিয়ে যেতে বলেছেন। নবনী লজ্জা পেয়ে গেল। জাহানারা মেয়ের এই লজ্জা উপভোগ করলেন। হাসি চাপতে চাপতে বললেন, চাটা তুই নিজেই বানিয়ে নিয়ে যা। পিঠার হুড়ি নামিয়ে কেতলি বসিয়ে দে। নবনী বলল, সব তুমি করবে, চাটাই বা শুধু শুধু আমি করব কেন? চা তুমি বানাবে। কুয়ার পাড়টা এত সুন্দর রাতে বোঝা যায়নি। কুয়ার চারপাশে চিকন চিকন পাতার অচেনা কিছু গাছ পুরা জায়গাটার উপর ছায়া ফেলে আছে। গাছের নিচ ছকছক করছে, একটা পাতাও পড়ে নেই। পরিষ্কার থাকারই কথা। সকাল বিকাল দু বেলা ঝাঁট দেয়া হচ্ছে। মালি শাহেদকে দাঁড়িয়ে থাকতে দেখে দুটা ফোল্ডিং চেয়ার নিয়ে এল। শাহেদ বলল, আপনাদের ডাকবাংলো খুব সুন্দর। মালি কিছু বলল না। এমনিতে সে প্রচুর কথা বলে। এখন চেয়ারম্যান সাহেব তাকে বলে দিয়েছেন মুখ বন্ধ রাখবি, কোন কথা বলবি না, কি বলতে কি বলবি, সর্বনাশ হয়ে যাবে। যে সে লোক আসে নাই। মন্ত্রী জাতছাপ ট্রেতে করে চা, টোস্ট বিস্কিট নিয়ে নবনী আসছে। এই শীতের মধ্যেও ঘুম থেকে উঠে সে গোসল করে হালকা গোলাপি রঙের শাড়ি পরেছে। কানে মুক্তার দুল। শাড়ির রং তার গায়ের রঙের সঙ্গে মিলেমিশে গেছে। সুন্দর দেখাচ্ছে নবনীকে। তার দিক থেকে চট করে চোখ ফিরিয়ে নেওয়া সম্ভব না। শাহেদ বলল, আজ ভোরবেলা আয়নায় তুমি নিজেকে দেখেছ? না। কেন? না দেখে থাকলে খবরদার দেখবে না, নজর লেগে যাবে। নিজের নজর সবচেয়ে বেশি লাগে। আজ তোমাকে দেখাচ্ছে স্বর্গের অপ্সরীদের মতো। স্বর্গের অন্দরীরা কি চা এবং টোস্ট নিয়ে আসে? তারা আনে অমৃত। চা এখন অমৃতের মতো লাগবে। শাহেদ চায়ের কাপ তুলে নিল। নবনী বলল, বিস্কিট খাও, নাশতা দিতে দেরি হবে। মা ভাপা পিঠা বানানোর চেষ্টা করছেন। পিঠা জোড়া লাগছে না, লাগবে বলেও মনে হয় না। রাতে ঘুম কেমন হয়েছিল? খুব ভালো ঘুম হয়েছে। এক ঘুমের রাত খাবার। নবনী শাহেদের সামনে বসেছে। সে তার নিজের চায়ের কাপ হাতে নিতে নিতে বলল, জায়গাটা কি অদ্ভুত সুন্দর, লক্ষ্য করেছ? হ্যাঁ, লক্ষ্য করলাম। আর কি রকম নির্জন সেটা দেখেছ? হ্যাঁ। নবনী বলল, ডাকবাংলোটা গ্রামের মূল বসতি থেকে অনেকখানি দূরে। নীলকর সাহেবরা বানিয়েছিল। তারা মানুষদের কাছ থেকে দূরে থাকতে চাইত। শাহেদ বলল, এই অঞ্চলে তো নীলের চাষ হবার কথা না। নীলকর সাহেব তুমি কোথায় পেলে? আমি যা শুনেছি ভাই তোমাকে বললাম। সাহেবদের কবরখানাও নাকি আছে। এর সাহেবের স্ত্রী মারা গিয়েছিলেন, তার কবর আছে। কবরে 4 লাইনের কবিতা আছে। কবরটা কোথায় আমি জানি না, শ্রাবণী জানে। ওকে বল তো আমাকে দেখতে। বলবো। শাহেদ হাসতে হাসতে বলল, কোথাও বেড়াতে এসে অবশ্যই কবর দেখে বেড়ানো কোন কাজের কথা না।
নবনী উঠে দাঁড়াল। শাহেদ বলল, যাচ্ছ কোথায়? বস না, নাস্তার ব্যবস্থা দেখি। মা যা শুরু করেছে আজ কেউ নাস্তা খেতে পারবো বলে মনে হয় না। নাস্তা নিয়ে আমার কোন মাথা ব্যথা নেই, তুমি বসো। নবনী বসল। শাহেদ বলল, সুন্দর কোন প্রেমের কবিতা আমার মুখস্থ নেই থাকলে এখন তোমার দিকে তাকিয়ে আবৃত্তি করতাম। তুমি এত সুন্দর কেন? নবনী চট করে মাথা ঘুরিয়ে নিল। তার চোখে পানি এসে যাচ্ছে। যে চোখের পানি শাহেদকে দেখাতে চায় না। শাহেদ বলল, আমার দিকে তাকাও, অন্য দিকে তাকিয়ে আছো কেন? নবনী বলল, কাল রাতে আমি তোমাকে রাগিয়ে দিয়েছি, এরকম আর হবে না। শাহেদ হাসতে হাসতে বলল, তার মানে কি এই যে আমি যা চাইব তাই পাব? নবনী জবাব দিল না। কিছুদিন মন্ত্রিত্ব করলে বিস্মিত হবার ক্ষমতা নষ্ট হয়ে যায়। মন্ত্রীরা কোন কিছুতেই বিস্মিত হন না। জামিল সাহেবের ক্ষেত্রে তা ঘটেনি। তিনি সুরুজ মিয়ার কর্মক্ষমতায় বিস্মিত হয়েছেন এবং বিস্ময়ে চাপা দেবার চেষ্টা করছেন না। সুরুজ মিয়া যা করেছেন তা হল ময়মনসিংহ থেকে একটা ফ্রিজ নিয়ে এসেছেন। ফ্রিজের সঙ্গে মেকানিক। মেকানিক এখন খুটখাট করে 3 পয়েন্ট প্লাগ বসাচ্ছে। সুরুজ মিয়া একটু দূরে দাঁড়িয়ে হাত কোচলাচ্ছেন। জামিল সাহেব বললেন, এই ফ্রিজ আপনি নিজে কিনে এনেছেন? জি স্যার। কেন? ওই দিন শুনলাম বেগম সাহেবের ঠান্ডা পানি খাওয়ার অভ্যাস, উনার কষ্ট হইতেছে। শোনার পর মনটা খারাপ হয়ে গেল। আমরা তো দুদিন পর চলে যাব, তখন ফ্রিজ কি করবেন? অসুবিধা কিছু নাই স্যার, রেখে দিব। আপনারা হইলেন মেহমান, আমি থাকতে মেহমানের কষ্ট এটা তো স্যার অচিন্তনীয়। এরকম সেবা যত্ন সব মেহমানদেরই করেন। করার চেষ্টা করি স্যার, তবে কেউ তো এদিকে আসেন না, রাস্তাঘাট ভালো না, তবু যারা আসেন যত্ন করার চেষ্টা করি। আমার ক্ষমতাও স্যার সামান্য, নাদান মানুষ। আপনার ক্ষমতা মোটেই সামান্য নয়। আমি বিস্মিত হয়েছি। আপনি কি কিছু চান আমার কাছে? আপনার কোন তদবির আছে? জি না স্যার, আমার কোন তদবির নাই। সত্যি বলছেন তো? জি স্যার, সত্যি। ফ্রিজ লাগানো হয়েছে, হালকা শোঁ শোঁ শব্দ আসছে, পানির বোতল ভর্তি করে রাখা হয়েছে। জাহানারা স্বস্তি বোধ করছেন। অনেকদিন পর আরাম করে পানি খাওয়া যাবে। তবে ফ্রিজের রং তার পছন্দ হয়নি, কটকটে হলুদ রং, তাকালেই মাথা ধরে যায়। জাহানারা বাইরের লোকদের সঙ্গে কথাবার্তা বিশেষ বলেন না। সুরুজ মিয়ার সঙ্গে বললেন, এত যন্ত্রণা করার কোনোই প্রয়োজন ছিল না। ঠান্ডা পানি আমাকে খেতেই হবে এমন কোন কথা নেই। যাই হোক, আপনাকে ধন্যবাদ। সুরুজ মিয়া বিনয়ে নিচু হয়ে বললেন, যা দরকার হবে আমাকে বলবেন বেগম সাহেব।
কোন সংকোচ করবেন না। শাহেদ পাখি শিকারের কথা বলেছিল। শীতের পাখি সম্ভব হবে, অবশ্যই সম্ভব হবে। এটা পাখি শিকারেরই জায়গা। গত বৎসর কমিশনার সাহেব আর তার স্ত্রী এসেছিলেন, পাখি শিকারের জন্যেই এসেছিলেন। জাহানারা বললেন, ব্যবস্থা করতে হবে নবনীর বাবাকে না জানিয়ে। উনি শুনলে রাগ করবেন। অতিথি পাখি মারা আইনে নিষেধ। সব কথা স্যারকে জানানোর দরকার নাই, উনি কিছুই জানবেন না। আমি নৌকা, বন্দুক সব ব্যবস্থাই করে রাখব। ভোর রাত্রে যাওয়া লাগবে। দুই আম্মাও কি সাথে যাবেন? হ্যাঁ, ওরাও নিশ্চয় যেতে চাইবে। কোন অসুবিধা নাই বেগম সাব, আমি ব্যবস্থা করে খবর দিব। আপনি হুট করে চলে যাবেন না, নাশতা খেয়ে যাবেন। জি আচ্ছা। সুরুজ মিয়া নিজের বুদ্ধি খাটিয়ে একটা কাজ করলেন। বিকেলের মধ্যে খুঁটি বসিয়ে ব্যাডমিন্টন খেলার ব্যবস্থা করলেন। ব্যাডমিন্টন খেলার সাজ সরঞ্জাম ঘরেই ছিল। গত বৎসর কমিশনার সাহেব ব্যাডমিন্টন খেলতে চেয়েছিলেন। সব জিনিসপত্র যখন জোগাড় হলো তখন তারা চলে গেলেন। সুরুজ মিয়া যত্ন করে তুলে রেখেছিলেন, এখন কাজে লেগেছে। এ জগতে কিছুই নষ্ট হয় না, এক সময় না এক সময় কাজে লাগে। মিনিস্টার সাহেবের পেছনে তার শ্রম বৃথা যাবে না, এক সময় কাজে লাগবে। বিকেল, রোদ পড়ে এসেছে। শাহেদ খুব আগ্রহ নিয়ে ব্যাডমিন্টন খেলছে। একদিকে শাহেদ, অন্যদিকে শ্রাবণী। নবনীকে খেলার ব্যাপারে রাজি করানো যায়নি। সে নাকি জীবনে ব্যাডমিন্টন খেলেনি। শাহেদ বলল, এটা এমন কোন খেলা না যে শিখতে হয়, র্যাকেট হাতে নিলেই খেলা যায়। সাহস করে র্যাকেটটা হাতে নাও। নবনী বলল, আমার এত সাহস নেই, আমি বরং দেখি, দেখতেই আমার ভালো লাগছে। শ্রাবণী বলল, দেখতে তোমার মোটেই ভালো লাগছে না, তুমি খুব বিরক্ত হয়ে তাকিয়ে আছো। মোটেই বিরক্ত হয়ে তাকিয়ে আছি না, তুই যে হেরে ভূত হচ্ছিস দেখে ভালো লাগছে। আপা, আমি হেরে ভূত হচ্ছি না। শাহেদ ভাই কেমন খেলে আমি বোঝার চেষ্টা করছি। যখন বোঝা হয়ে যাবে তখন বাজির খেলা খেলব। সিরিয়াস বাজি ধরে খেলা হবে। কি বাজি? বাজির টার্মস অ্যান্ড কন্ডিশন পরে ঠিক করা হবে। শাহেদ নবনীর দিকে তাকিয়ে বলল, প্রায় 15 বছর পর ব্যাডমিন্টন খেলছি, দারুণ লাগছে, আমি খরলি এনজয় করছি। নবনী বলল, তাহলে এনজয় করতে থাক, আমি একটু ঘুরে আসি, খেলা শেষ হলে একসঙ্গে চা খাবো। ঠিক আছে, চা নাস্তা খেয়ে ইংরেজ সাহেবের স্ত্রীর কবর দেখে আসব। কোথায় যেন কবরটা? শ্রাবণী বলল, জঙ্গলের ভেতর। ডাকবাংলো থেকে একা বেরুতে নবনীর ইচ্ছা করছিল না। সেই রান্নাঘরে ঢুকে মা কে ধরল। আদুরে গলায় বলল, মা চল তো আমার সঙ্গে, ঘুরে আসবে।
সারাক্ষণ রান্নাঘরে বসে থাকার জন্য তুমি নিশ্চয় বেড়াতে আসোনি। চল আমার সঙ্গে। কোথায়? পৃথিবীর সবচেয়ে বড় বটগাছ তোমাকে দেখিয়ে আনব। দিনের বেলা মনে করিস না কেন? এখন যাব কিভাবে? কাচ্চি বিরিয়ানি বসিয়েছি, এখন তো নড়াই যাবে না। নবনী একা একাই বের হলো। গেটের বাইরে সেন্ট্রি পুলিশ দু জন একসঙ্গে স্যালুট দিল। নবনীর জানতে ইচ্ছে করল, স্যালুট দেওয়ার সময় এরা কিভাবে? কিছু নিশ্চয় ভাবে, তাদের ভালো লাগে না নিশ্চয়। আচ্ছা, এরা কি শ্রাবণীকেও স্যালুট দেয়? শ্রাবণীকে জিজ্ঞেস করতে হবে। আম্মা, কোথায় যান? নবনী থমকে দাঁড়াল। সুরুজ মিয়া ছুটতে ছুটতে আসছেন। সুরুজ মিয়ার মুখ ভর্তি পান। নবনীর কাছে এসে রাস্তার উপর পানের পিক ফেললেন। টকটকে লাল পিক। নবনীর মনে হল মানুষটা রক্ত বমি করছে। কোথায় যান আম্মা? কোথায়ও না, হাঁটতে বের হয়েছি, দৃশ্য দেখছি, দেখার কিছু নাই। গন্ডগ্রাম জায়গা, কিছু গাছপালা, গাছপালায় আমার কাছে খুব সুন্দর লাগছে। রাস্তা খারাপ, বড় ধুলা, হাঁটার চাইতে নদীপথে যাওয়া ভালো। নৌকা একটা তৈরি রেখেছি ঘাটে, দু জন মাঝি আছে, যখন বলবেন নিয়ে যাবে। Thank you. খানার একটা স্পিড বোট ছিল, তার আবার ডিজেল নাই, মেশিনেও কি জানি গন্ডগোল। আমি ওসি সাহেবরে বললাম মেশিন সারাই করতে, ডিজেল আনতে। প্রয়োজনে কাজে না লাগলেই স্পিডবোটের ফয়দা কি? আমাদের কোন প্রয়োজন নেই, বেড়াতে ইচ্ছা হলে নৌকা তো আছেই। নৌকা আম্মা 24 ঘন্টা আছে, তোষক দিয়ে বিছানা করা। যখন ইচ্ছা মাঝিকে বলবেন, আমাকেও বলতে পারেন। আমি হলাম আম্মা আপনার বুড়ো ছেলে। সুরুজ মিয়া সঙ্গে সঙ্গে আসছেন। নবনীর তাল লাগছে না, সে একা একা হাঁটতে চাচ্ছিল। লোকটার মুখের অপর বলতেও পারছে না আপনি চলে যান। সুরুজ মিয়ার বোধহয় যাবার ইচ্ছাও নেই, হেলতে দুলতে আসছে। মনে হয় নবনীর সঙ্গে গল্প করে আরাম পাচ্ছে। নবনী লোকটাকে কি ডাকবে তেবে পাচ্ছে না। শ্রাবণী কত সহজভাবে চাচা ডাকে। শ্রাবণীর মতো সহজভাবে চাচা ডাকতে পারলে মন্দ হতো না। চেয়ারম্যান সাহেব। জি আম্মা। ইংরেজ সাহেবের স্ত্রীর যে একটা কবর আছে সেট কোথায়? কার কবর বললেন? ইংরেজ সাহেবের স্ত্রীর কবর। যে সাহেব এই রকম ডাকবাংলায় থাকতেন তার স্ত্রী। মহিলার নাম মারিয়া স্টোন। সুরুজ মিয়া বিস্মিত হয়ে বললেন, এই রকম কোন কবর তো আম্মা এই অঞ্চলে নাই। কবরের কথা আপনারে কে বলেছে? নবনী ছোট্ট নিঃশ্বাস ফেলল। বোঝাই যাচ্ছে কবরের ব্যাপারটা শ্রাবণীর বানানো। কোন বইয়ে পড়েছে বোধহয়। সুরুজ মিয়া বললেন, কবরের বিষয়টা কে বলেছে? মনে পড়ছে না কে যেন বলেছে। আচ্ছা, আমি খোঁজ নিয়ে দেখব। আপনার খোঁজ নিতে হবে না। অন্য কোন ডাকবাংলোর সম্পর্কে শুনেছিলাম, এটার সঙ্গে গুলিয়ে ফেলেছি। নবনী সড়ক ছেড়ে পায়ে চলা পথ ধরল। সুরুজ মিয়া বিস্মিত হয়ে বললেন, এই দিকে কই যান?
একটা বটগাছ আছে, বটগাছটা দেখতে এসেছি। বটগাছ দেখার কি আছে আম্মা? ঢাকা শহরে তো আর বটগাছ দেখার তেমন সুযোগ নেই। সুযোগ পাওয়া গেছে যখন দেখে যাই। বটগাছের সামনে এসে নবনী থমকে দাঁড়ালো। আজও প্রথম দিনের মতো বলতে ইচ্ছা করল, হ্যালো মি বটগাছ, কেমন আছেন? বলা হলো না, সঙ্গী সুরুজ মিয়া আছেন, তার সামনে চুপ করে থাকাই ভালো। এই বটগাছটার বয়স কত হবে? বলা মুশকিল আম্মা, তবে খুব পুরনো গাছ। গাছের গুড়ি বাঁধানো। কারা বাঁধিয়েছে জানেন? জি না আম্মা, জানি না, আমরা ছোটবেলা থেকেই দেখতেছি এই রকম। নবনী বলল, আসুন ওইখানে গিয়ে বসি। না যাওয়াই ভালো আম্মা। না যাওয়াই ভালো কেন? জংলা জায়গা, কেউ আসে না, সাপ খোপ থাকতে পারে, শীতকালে সাপ থাকবে না। আসুন যাই। বটের ঝুড়ির ফাঁক দিয়ে নবনী চট করে ঢুকে গেল। বাধ্য হয়ে পেছনে সুরুজ মিয়া ঢুকলেন। তিনি খুব অস্বস্তি বোধ করছেন। মেয়েটার সঙ্গে এসে দেখি একটা সমস্যায় পড়া গেছে। না এসেও উপায় ছিল না। একটা মেয়েকে এভাবে একা একা ছেড়ে দেয়া যায় না। নবনী বটগাছের গুড়ির কাছে এসে অবাক হয়ে গেল। কি অদ্ভুত কাণ্ড! সে দাঁড়িয়ে আছে মাঝখানে, চারদিকে বটের ঝুড়ি দিয়ে ঘেরা, যেন বৃক্ষের দেয়াল। মনে হচ্ছে সুন্দর একটা দুর্গ। এই দুর্গের ভেতরে কেউ আসতে পারবে না। ভেতরটা খুব পরিষ্কার, একটা শুকনো পাতাও পড়ে নেই। সিমেন্টের বাঁধানো অংশটি বেশ প্রশস্ত, ইচ্ছে করলে যে কেউ শুয়ে থাকতে পারে। কালো সিমেন্ট, দেখলেই হিম হিম ভাব হয়। নবনী বলল, কি অদ্ভুত জায়গা দেখেছেন চেয়ারম্যান চাচা। এই প্রথম নবনী চাচা বলল, তার খুব খারাপ লাগল না। সুরুজ মিয়া বললেন, চলেন আম্মা যাই। যাই যাই করছেন কেন? বসুন না, সন্ধ্যা হইতে বেশি বাকি নাই, চলেন যাই। আরেকদিন দিনের বেলায় আসলেই হবে। সন্ধ্যা হোক, দেখি এখান থেকে সন্ধ্যা হওয়া দেখতে কেমন লাগে। সুরুজ মিয়া খুবই দুশ্চিন্তায় পড়ে গেলেন। এই মেয়ে মনে হচ্ছে সমস্যায় ফেলে দিবে। জংলা জায়গায় সন্ধ্যা পর্যন্ত বসে থাকতে চাইলে তো বিরাট সমস্যা হবে। স্যার শুনলে শুধু যে মেয়ের ওপর রাগ করবেন তা না, তার ওপরও রাগ করবেন। রাগ করবারই কথা। চেয়ারম্যান চাচা। জি আম্মা, একটা কাজ করতে পারবেন? সুরুজ মিয়া শঙ্কিত গলায় বললেন, কি কাজ? আমি এখানে অপেক্ষা করি, আপনি শ্রাবণীকে নিয়ে আসেন। ও দেখুক কি সুন্দর জায়গা। আম্মা কি বললেন? আমি বলছি, যদি আপনার কষ্ট না হয় তাহলে শ্রাবণীকে একটু নিয়ে আসুন। সুরুজ মিয়া চিন্তায় অস্থির হয়ে পড়লেন। ভালো যন্ত্রণায় পড়া গেল। মেয়েটার সঙ্গে আসা বিরাট বোকামি হয়েছে। এমন বোকামি তিনি সচরাচর করেন না। 15 বছর ধরে তিনি এ অঞ্চলের চেয়ারম্যান। বোকা লোকের পক্ষে এতদিন চেয়ারম্যান থাকা সম্ভব না। আজ মনে হচ্ছে তিনি নিজেকে যত বুদ্ধিমান মনে করেন, আসলে তত বুদ্ধিমান নন। আম্মা চলেন, আজ যাই। আরেকদিন দিনের বেলায় ছোট আম্মাকে নিয়ে আসবেন।
বটগাছ তো চলে যাবে না আম্মা, এইখানেই থাকবে। গাছের তার জায়গা ছেড়ে যাওয়ার উপায় নাই। তাছাড়া সন্ধ্যাবেলা একা একা থাকা ঠিকও না। দুনিয়া তো ভালো জায়গা না।